তা বারবার খাইতে খাইতে খাওয়াটা কেমন লাগে?
বারবার খাইলে ওই জিনিসটা স্বাদ লাগে, একবার খাইলে ওই জিনিসটা কোনো বোঝা যায় না যে কেমন হয়েছে।
তুমি স্বাদ স্বাদ উপভোগ করছেন নি আপনি?
হ্যাঁ খাইছি তো, আল্লাহ তো খাইছে।
খাওয়াইছে না? কেমনে খাইলেন, কতটুকু মজা একটু কন তো?
অনেকই মজা, খাইছি বাসর রাইতে, বিয়া হয়েছে।
বাসর রাতে?
হ্যাঁ,
বাসর রাতে কি কি করলো জামাই?
জামাইতি একটা জামাইতি বউরে কি করে তাই করে। তুমি তোমার বউরে যা করছো আমার হাজবেন্ডও তাই করে।
একটু কর না, একটু কর না এই আপু কেমন আছো?
এই তো ভাইয়া ভালো আছি।
নাম কি?
রত্না।
রত্না?
হ্যাঁ।
কোন রত্না?
রত্না কোন রত্না জানো না?
না।
কেন, আগে একবার আইছিলাম সেই রত্নাই।
ও তাই নাকি?
হ্যাঁ।
কেন আসছিলে আগে আর আজকে কেন আসছো?
আইছিলাম মনের মানুষ পাইতে ভাই, সবাই শুধু ফাঁকি দেয়। মনের মানুষ হ্যাঁ।
মনের মানুষ? আরে মনের মানুষ রে, এই মনের মানুষ আর পাইলা না তোমরা?
পাইবো কেমনে ভাই, সিটারি বাটপারি করে তাই পাই না।
কি করে কি করে সিটারি বাটপারি?
সিটারি বাটপারি বিয়ের আশা দেয়, দিয়া বলে টাকা পয়সা দেবো, কয়া দেয় না, মিথ্যা মিথ্যে আশা দেয়। তার জন্য ভাই ইউটিউব আবার আসতে হইলে কি করব।
কয়জনে দিছে, কয়জনে দেখছে?
এই তো কয়জনে দেও নাই, কয়জনে দেখিও নাই, কথাবার্তা বলি এইটাই।
দেখেন না এখনো?
দেখি নাই, দুই একজনের সঙ্গে একটু ভিডিও কলে কথা বলছিলাম, বেইমান বইলা তাদের সঙ্গে আর কথা বলি নাই।
আহারে, ওরা বেইমান না?
বেইমান ভাই, বাইরে তারা থাকে, তারা তো বেইমানই।
বাইরে যারা থাকে তারা বেইমান।
হ্যাঁ,
খালি বিদেশ থেকেই 10 বছর 15 বছর কাটায় দেয়, আর বাইতে হয় না।
বাড়িতে আসে না, বউ বাচ্চার মায়া বুঝে না, আর অন্য মানুষের মায়া কি বুঝবে তারা।
আহারে, বউ বাচ্চার মাইয়া এই যে বিয়া করে যে থুইয়া যায় 10 বছর 15 বছর, ওই বউ কি করে আর পরে?
ওই বউ আরেক ছেলে নিয়ে পালায় কি করবে, ওরা সে কতদিন থাকবে?
কেন পালায় কেন একটু কন তো?
পালায় একটা মেয়ে চায় যে স্বামীর ভালোবাসা, সেইটা যদি না পায় সেই মেয়ে কি করবে? তাই পালায়, পালিয়ে যায়।
তাই পালাই যায় না? আর কয়দিন আর সহ্য করে থাকবো,
কয়দিনই থাকবে মানুষ, 1 মাস 2 মাস তাই থাকতে বড় কঠিনে পড়ে যায়, আর সেখানে 15 বছর সেই মেয়ে তো আরেক পুরুষের লোকে পালাবেই।
এর লেগে পালায় না?
হ্যাঁ
আচ্ছা, যারা বিয়া করে বিদেশ যায় তাহলে তারা তাদের বউ আরেকজন লাগে পালাইবেই।
পালাবেই তো, বউর আশা যদি পূর্ণ না করে তো ওই বউ কেমনে থাকবে? পালাবে।
আশা তো একবার পূর্ণ করে দিয়া যায়।
একবার দিলে কি হয়, একবার তুমি খাইয়া দেখ, আর না খেলে তোমার খিদা লাগবে না।
ও তাই না?
একবার খাইলে কি পেট ভরে? বারবার খাইতে হয় যে কোনো জিনিস।
ও,
আর কি করবে?
আমি তো বিয়েই করি না, এটা তো মজাটা বুঝতেছি না।
গার্লফ্রেন্ডে করছো, কি তো হয়েছে তোমার?
গার্লফ্রেন্ডও তো নাই আমার।
আছে, অনেকক্ষণ তো কথা বললা, আছে তো।
তো এমনই গেল দিনকালটা না?
দিনকালে মনে গেছে।
আচ্ছা, এখন তাহলে বিয়ে হলো, বাসরও করলা, এখন সামনে কি চাইতেছো?
সামনে চাইতাছি আমি যাকে ভালোবাসি আমার মনের মতন আমার পাশে থাকুক, আমার হেল্প টেল্প করুক, ওইরকম একটা মানুষ পাইলে তার সঙ্গে সারা জীবন কাটিয়ে দিব।
হেল্প করবো তো। তো তোমার জামাই বলে আছে, বিয়ে না বলেছে?
বিয়া হয়েছিল, তালাক দিয়া দিছি তো, আজকে 2 বছর হয়েছে।
ওরে তালাক দিয়ে দিছে? আহারে,
আমিও তো প্রবাসীদের মতন এক ভাজা জীবন কাটাইতাছি এখন।
আহা, তালাক দিল কে?
আমি দিছি তালাক,
আয় হায় রে, কি কয়?
সেদিনই আমি দিছি।
কেন কেন
হয়তো নিশা পান খাই তো তাই তালাক নিছি।
নিশা নিশা করতো? আহা, এই নিশাটা দশটা ধ্বংস করে দিল।
নিশা খাইলে তো বাবা খাইলে কি বউর মা বোঝে, তারা তো বাবা খায়, বাবাকে তো মারাই ভুলা যায়, বউরে ভুলতে কি লাগবে?
আহা, এটা কি জিনিসটা বাবা?
ওই জিনিসটা বাবা খাইলে কোনো কিছুই মনে থাকে না, খালি ওই নেশার মাধ্যমেই তারা থাকতে চায়, সেইটাই খারাপ।
বোর কাছে আর আসতে মন চায় না।
বউর কাছে আসতে মন চাইবে মানে তার কিছুই থাকে না দেহ হয়।
তাহলে অনেক তুমি তালাক দিয়ে দিছো জামাই রে।
হ্যাঁ,
তোমার লগে যদি কেউ প্রীত করতে চায়,
পীড়িত না প্রেম করতে চায়, প্রেম পীড়িত মানে কি ধরনের ভাষা?
ও প্রেম না, পীড়িত আর প্রেম তো আগের দিনে মানুষ কইছে যে পীড়িত করছে, ও এই যুগেরটা না, তা প্রেম।
ওই আগেলার দিনটা ভুলে যায়, এই যুগেরটা টান। প্রেম
ওই যে চাচা চাচি এক এক চেয়ারের ভিতরে বসে রয়েছে,
ওই চাষা চাষির ভিতরে যে এনজয় ফুর্তি আছে ওইটা একদম বাজে।
বাজে না? আচ্ছা দেখছো তাইলে কি করতেছে নাকি?
ওইটা দেখছি আমি, চুমাচুমি করতেছে
আয় হায় রে। তাই এখন এখন তোমার মনে মানুষ একজন চাইলে কিভাবে যোগাযোগ করবে তোমার সাথে?
ওইটাই। আমার ফোন নাম্বার আছে, ফোন নাম্বার তো দিলামই।
কই ফোন নাম্বার? কই Phone number? তাহলে তোমার সাথে যোগাযোগ করবে ফোন নাম্বারে না?
হ্যাঁ আমার
দেখাইবা ফোনে? দেখাইবা
ফোনে দেখাইবো, তার মুখে খালি ঝাঁটা মারবো, ফোনে কথা বলবো, কি দেখাবো?
ফেস?
ফোনে কিছু দেখান চলবে না, যে কথা বলবে আমার মনের মতন হবে, হেল্প করবে, তার সঙ্গে মনের সাথে মিলন হইলে দেখতে চাইবে।
তো ফেস দেখাইবা না? তোমার যে মনে মানুষরা যে ফোন দিব, মনে মানুষরা কথা কইবো, তাহলে তুমি ফেস দেখাইবা না?
মনের মানুষ কথা কই, ওই চেহারাটার কথাই তো তুমি বললা, মনের মানুষ মনের ভিতরে থাকবে, ও তার বাইরে থাকবে না।
ফেস মানে কি চেহারা, চেহারা দেখাইবা না? তো তোমারে তো যারা বিদেশ থেকে কল দিব তারা তো তোমারে দেখতে চাইবো, তো দেখাইবা না?
চেহারা দেখবে, অডিও কলেই দেখবে, ভিডিও কলে যারা বিদেশ থেকে বাইরে থেকে যে প্রবাসী ভাইরা ফোন দেবে ভিডিও কলে, তাদের সাথে মন ভইরা কথা বলবো, কথা বলবো না কেন?
সেইটাই তো আমি বলতেছি,
মনের মতন হইলে ওর মন আমার মন এক হইলে ভালো মন্দ সবই শেয়ার করবো।
তখন দেখাইবা নি?
তখন দেখাইবো, শুধু মুখটাই দেখবে, আর বিয়ার পরে আর পুরো দেহটাই দেখবে,
আহা, সব দেখাই দিবা।
সবই দেখবে। স্বামীতে কিনা দেখে, বউর তো সবই দেখে, যখন স্বামী হবে সবই পাবে।
কেমন স্বামী প্রয়োজন?
আমি চাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মিথ্যা কথাটা না বলে, বেইমানি না করে, আমার মতন থাকবে, ওই রকম স্বামী চাই।
ছোট বড় মোটা চিকন,
একটা হইলেই হইলো, ছোট বড় মোটা চিকন লাগবে না, মিডিয়াম সাইজের হইলে।
কেমন কেমন পছন্দ? মোটা পছন্দ না চিকন পছন্দ?
আমার চিকন আলি পছন্দ নাই।
মোটা পছন্দ? মোটা পছন্দ? হাসাকে মিডিয়াম সাইজের মানুষ ভালো।
মোটা না, মিডিয়াম সাইজের মানুষ ভালো, অত মোটাও ভালো না, অত চিকনও ভালো না, মিডিয়াম সাইজের মানুষ সবচেয়ে পছন্দ।
হ্যাঁ বিশ্ব ভাই, তাহলে কি চিকন মানুষই মিডিয়াম মানুষ পছন্দ না?
হ্যাঁ,
তাহলে কি যারা চিকন আছে, লম্বা আছে, মোটা আছে তারা ডিলেট,
ডিলেট মানে কি, তারাও কথা বলবে, সমস্যা কি? মানুষ থাকলে মানুষের সঙ্গে কথা বলে।
তারা কথা বলবে।
হ্যাঁ
তাহলে তোমার ফোন নাম্বারটা দিবানি?
হ্যাঁ ভাইয়া, এটাই ফোন নাম্বার নেন।
তাহলে ফোন নাম্বারটা দিলে তোমার ফোন দিব, কটা কটা বাজে পাইবো তোমারে?
আমার ফোন সবসময়তেই খোলা থাকে।
সবসময় খোলা থাকে দিন রাত 24 ঘন্টাই অল টাইম?
হ্যাঁ হ্যাঁ খোলা থাকে, কাজে গেলেও ফোন খোলা থাকে, কাজে যাই তখন ফোন খোলাই থাকে, রুমে থুইয়া যায় মামির কাছে।
হ্যাঁ আচ্ছা, মনে দুয়ারটা খোলা থাকবো নি?
হ্যাঁ
যারা প্রবাসী আছে তারা যদি ফোন দেয়?
প্রবাসীরা ফোন দিলে কথা বলবো, সমস্যা কি? প্রবাসী ভাইরা তো ভালো।
আচ্ছা, তোমার নাম্বারটা দিয়ে দিতেছি, হ্যাঁ,
আচ্ছা নাম্বারটা দিয়ে দেন।
01819711265। আমি আবারও বলছি নাম্বারটা 01819711265। তোমার নাম কি?
রত্না।
রত্না।
হুম,
আচ্ছা, রত্নাকে যারা কল দিবেন তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। রত্নার একজন মনে মানুষের দরকার, মনের দুয়ার সবকিছু খুলে দিবে বিয়ের পরে, নাকি রত্না?
বিয়ের পরেই দেবো, বিয়ের আগে কেউ কখনো দেয় নাকি?
হ্যাঁ, বিয়ের পরে দিব। ঠিক আছে দর্শক, যারা ফোন দিবেন তাহলে রত্নাপার সাথে দেরি না করে ফোন দেন, কথা বলেন।
হুম।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।